আসসালামু আলাইকুম। আজকে লগের একটি সমাধান নিয়ে আলোচনা করব। সমাধানটি বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে এবং এসএসসি পরীক্ষায় এসে থাকে। সমাধানটি হচ্ছে লগ টু ভিত্তিক এক্স প্লাস লগ টু ভিত্তিক এক্স মাইনাস টু ইকুয়াল 3 হয়, তবে এক্স এর মান কত? তো খেয়াল করুন সমাধানটি, লগ টু ভিত্তিক এক্স প্লাস লগ টু ভিত্তিক এক্স মাইনাস টু ইকুয়াল হচ্ছে 3। তো এখানে লগের সূত্র অনুসারে আমরা জানি যোগ থাকলে গুণ হয়, অর্থাৎ log m plus log n যদি এরকম হয় তাহলে সূত্র অনুসারে log m into n হয়। তো এই সূত্র অনুসারে হচ্ছে অঙ্কটা হবে। তাহলে খেয়াল করুন লগ টু ভিত্তিক এক্স প্লাস হচ্ছে লগ টু ভিত্তিক এক্স মাইনাস টু ইকুয়াল হচ্ছে 3। তো এখানে সূত্র অনুসারে লগ টু চলে আসবে এবং থাকবে এক্স ইন্টু এক্স ইন্টু হচ্ছে এক্স মাইনাস টু, এখানে হচ্ছে 3। তো লগ টু ভিত্তিক এই মানটা হচ্ছে, এটা হচ্ছে লগ টু ভিত্তিক x into x minus two, এটা হচ্ছে মান। তো আমাদের একটা সূত্রের ফরম্যাট ছিল যে লগ, দেখুন লগ এ ভিত্তিক বি ইকুয়াল এক্স হলে আমরা লিখতে পারি লগটাকে সূচকে কনভার্ট করে আমরা লিখতে পারি এর উপরে এক্স চলে যাবে এবং ওই পাশে বি হবে, তো এইভাবে লিখতে পারি। তো সেমভাবে হচ্ছে আমরা এই সূত্রটাকে, এই অঙ্কটাকে সেই ফরম্যাট হচ্ছে করব। দেখুন তাহলে x into x minus two থাকবে, আর এই পাশে হচ্ছে তিনটা যদি দুইয়ের উপরে চলে আসে তাহলে এরকম হবে, এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে টু এক্স, আর এখানে two to the power three হচ্ছে 8। তো এক্স স্কোয়ার মাইনাসের টু এক্স মাইনাসের 8, এই পাশে চলে আসলে মাইনাস হবে।
তাহলে আমরা এই লাইনটাকে আবার উপরে যদি আবার এখানে আবার লিখি যে উপরে যদি মিডল ফ্যাক্টর করি, তাহলে আমাদের লাইনটা দাঁড়াবে এক্স স্কোয়ার মাইনাসের ফোর এক্স প্লাসের টু এক্স মাইনাসের এইট, অর্থাৎ চার দোকানে চার দ্বিগুণে এইট হয়। তো এইটকে হচ্ছে আবার প্লাস মাইনাস করা হচ্ছে মাইনাস টু এক্স ম্যাচ করতে হবে। তো এখান থেকে এক্স কমন নিলে থাকবে এক্স মাইনাস ফোর, আর এখান থেকে প্লাসের টু কমন নেওয়া যায়, থাকে কি এক্স মাইনাস ফোর ইকুয়াল হচ্ছে জিরো। তো এখানে থাকবে কমন নিলে এক্স মাইনাস ফোর, আর এখানে থাকবে এক্স প্লাস টু। তাহলে এখানে আমরা হয় অথবা দিয়ে লিখতে পারি, হয় এক্স মাইনাস ফোর ইকুয়াল জিরো বা এক্স ইকুয়াল হচ্ছে ফোর, অথবা এক্স প্লাস টু ইকুয়াল জিরো বা এক্স মাইনাস টু। তো এখানে মাইনাস টু হচ্ছে গ্রহণযোগ্য হবে না, কারণ লগের ক্ষেত্রে মান হচ্ছে ঋণাত্মক মান হচ্ছে গ্রহণযোগ্য হয় না, এই জন্য এখানে মাইনাস টু হচ্ছে এখানে গ্রহণযোগ্য হবে না, এই মানটা গ্রহণযোগ্য হবে না। তাহলে আমাদের মান হবে এক্স ইকুয়াল ফোর। তো এইভাবে হচ্ছে ম্যাথগুলো সমাধান করবেন। তো এই ম্যাথগুলো হচ্ছে চাকরি পরীক্ষায় অনেকে এসে থাকে, অনেকে এগুলো পারেন না। তো এইভাবে সমাধান করবেন ভেঙে ভেঙে, তাহলে সহজেই পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।